আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব যে মাদারীপুরে একটি বিয়ের মজলিসে নিকা রেজিস্ট্রারকে লাঞ্ছিত অপমানিত করা হয়েছে। যে বিষয় টপিক নিয়ে মূলত শুরু, এখানে যখন বিয়ের মজলিসে নিকা রেজিস্ট্রার কনের স্বাক্ষর নেওয়ার জন্য বলা হয়, তখন পাশ থেকে একজন লোক বলল যে মেয়ের জায়গায় মেয়ের বাবা স্বাক্ষর করলে হবে, হয়ে যাবে, মেয়ের স্বাক্ষরের প্রয়োজন নেই। আসলে কোনটা সঠিক, যে রেজিস্ট্রার উনি সঠিক না ওই লোকটি সঠিক, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। অনেকে আমাদেরকে কমেন্টস এবং ফোন করে জানতে চেয়েছেন আসলে কি এখানে কে সঠিক। তো এখন আমার মতামত হলো এখানে নিকা রেজিস্ট্রারই সঠিক। যিনি রেজিস্ট্রেশন করতে গিয়েছেন বিয়ের মজলিসে অবশ্যই কনের স্বাক্ষর কনেকে করতে হবে, কনের স্বাক্ষর অন্য কেউ করলে হবে না। তো এখন যদি কনের স্বাক্ষর যদি কনের বাবা করতে, বাবাকে তার নিজের নাম লিখে আসবেন না মেয়ের নাম লিখে দিবেন, কোনটা করবেন? অবশ্যই কনের বাবা তার নিজের নাম না লিখে মেয়ের নামটাই লিখবেন। কিন্তু মেয়ের স্বাক্ষর যদি অন্য কেউ করে দেয়, বাবা হোক মা হোক অন্য কেউ করে দেয়, তাহলে কিন্তু এটা স্বাক্ষর জালিয়াতি হয়ে গেল। কিন্তু আইনগত যে নিয়মটা, নিকা রেজিস্ট্রি করার যে নিয়মটা হলো যার যার স্বাক্ষর সে নিজেকে করতে হবে, বরের স্বাক্ষর বরকে করতে হবে, কনের স্বাক্ষর কনেকে করতে হবে, অন্য কেউ কনের জায়গায় বরের জায়গায় স্বাক্ষর করলে কিন্তু হবে না। তো এখানে অতি উৎসাহী কিছু লোক আইন নিয়ম কানুন না জেনে বিয়ের পরিবেশ নষ্ট করেছে। কিন্তু এখানে মূলত মেয়ের স্বাক্ষর মেয়েকেই করতে হয়, মেয়ের জায়গায় মেয়ের বাবা করলে হবে না। যেহেতু বিয়ের মজলিস একই মজলিস, মেয়ে উপস্থিত আছে এবং মেয়ে উপস্থিত না থাকলেও অন্য কেউ করলে হবে না, মেয়েকে মেয়ের স্বাক্ষর করতে হবে, ছেলেকে ছেলের স্বাক্ষর করতে হবে। তবে তারপরে যে ঘটনাটা ঘটলো, যে নিকা রেজিস্ট্রারকে মারধর করা হলো, চর থাপ্পড় মারা হলো, লাঞ্ছিত অপমানিত করা হলো, এটা কোনোদিনের কাম্য নয়। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই দুইটা ভিডিও।